কুয়াশাটা মোটামুটি কুয়াশা আছে।
5:30 6টার সময় পুরা ঢাকা যাবে। সব করে নিয়ে যাবো।
বাইকটা তো এখনো সে হয়ে আছে, এখান থেকে দেখলে তো ওরকমই লাগে, ওই যে ধোয়া ধোয়া হয়ে আছে। স্কুলের জন্য রেডি হচ্ছে, স্কুলের জন্য তাড়াতাড়ি। Morning, good morning.
তুমি তুই এখন আর আসবি না? তুই এখন আসবি না কিসের?
দেখো কি সুন্দর সুন্দর রৌদ্রটা উঠছে গো আজকে। এদিকে রৌদ্র, এদিকে আবার কুয়াশা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও আছি, আর ভালোই আছি। আর আজকে হলো কী বার? বুধবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এদিকে ছেলে স্কুল যাচ্ছে।
গেঞ্জিটা বের করে দিলি কেন?
না
গেঞ্জিটা ভিতর দিয়ে পড়তে পারছিল।
জাম্পারের ভিতরে দিয়ে ঢুকাই দে গেঞ্জিটা রে। গেটটা খুলে দিছিস? Bye bye. দেখো জবা ফুলটা কি ভালো লাগছে, বেশ 4-5টা হয়েছে জবা ফুল। ওঠ,
কি বলতেছিল কেন?
Bye bye. চলো আমরা ভিতরে চলে যাই। মা গো, চলে আসলাম একেবারে রান্নাঘরে। আর রোদের থেকে আসলে পরে কেমন যেন একটা অন্ধকার অন্ধকার লাগে। এদিকে দেখো ওলকপির ঝোল, এই যে ওলকপির তরকারিটা করে রাখা হয়েছিল বাবার জন্য, বাবা রুটি দিয়ে খাবে, তো একটু গরম বসিয়ে দিয়েছে। আর এটাতে আছে হলো পুরো গরম, একদম গরম জল। আর এই যে এখানে কিছুটা সবজি কাটা আছে, এটা মনে হয় ডালিয়ার জন্য হয়তো মা কেটে রেখেছে, ডালিয়া বসাবো। আর বড়জন খেয়ে গেছে ক্যালক্স, বললাম ডালিয়া বানিয়ে ফেলি, বলে না ডালিয়া খাবো না, ও ক্যালক্স খেয়ে গেছে, তো ওই জন্য ডালিয়াটা বসাইনি। তো ভাবলাম থাক ডালিয়াটা একটু পরে বসিয়ে দেবো। আর এখানে অল্প করে আটা মেখেছি, কারণ বড় ছেলে রুটি নিয়ে গেছে বাঁধাকপির তরকারি দিয়ে, আর বাবা খাবে রুটি এই যে ঝোল দিয়ে, তো ওই জন্য অল্প করেই আটা মেখেছি, বেশি করে মাখিনি।
ছোটো জন তো ঘুমিয়ে আছে। চলো সবজিটাকে একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ডালিয়াটা বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এই যে ডালিয়া হয়ে গেছে দেখো পুরো। এটাকে এখন নাড়িনি, ভাবলাম থাক এখন ঢাকনা দিয়ে রেখে দিই, পরে যখন খাবো, খাওয়ার সময় এটাকে একবারে একটু মানে নেড়ে দেবো আর কি। আর ডালিয়ার সাথে ডালও হয়ে গেছে বানানো। ডালিয়াটা যখন বসিয়েছিলাম আরেকটা চুলা খালি ছিল, ওই জন্য ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন আমি সোমবারও দিয়ে দিচ্ছি। আর দুপুরে অমন একটা বেশি কিছু রান্না করব না, কারণ অল্প অল্প করে মানে তরি তরকারি অল্প অল্প আছিল। আর বাবা বললো যে বাজার যাবে, তো বাজার থেকে যদি মাছ পায় তাহলে তো অল্প মাছ হবে, আর না হলে ডিম করে নেব। আর এখানে দেখো এই যে কালকে অল্প বাঁধাকপি এই বাটিটাতে মা এক্সট্রা করে উঠিয়ে রাখছিলো আর কি, যদি দরকার পড়তো তাহলে আর কি খাওয়া হতো, তো এটা আর খাওয়া হয়নি কালকে। মানে অল্প যেটা ছিল ওটা দিয়েই হয়ে গেছিলো। বাবা যেহেতু ডালিয়া খেয়েছিল তো ওই জন্য মানে বাঁধাকপিটা বেশি লাগেনি। তো এই যে এতটুকু আছে, এখান থেকে যে অল্প নেই, এটা হলো বড় ছেলে টিফিনে নিয়ে গেছে, কালকেই বললো বাঁধাকপি দিয়ে রুটি নিয়ে যাবে বলে, তো ওই জন্য ও টিফিনে নিয়ে গেলো। আর এখানে দেখো অল্প চচ্চড়ি আছে, এটা পরশু দিনের। আর এখন যেহেতু ঠান্ডা, তো ঠান্ডার দিনে তো তরকারি নষ্টও হয় না, এটাই একটা ভালো আর কি রিজন, ঠান্ডার দিনে যে তরি তরকারিগুলো নষ্ট হয় না, মানে একদিনের তরকারি তুমি দুদিন রেখেও খাওয়া যায়। গরমের দিনে যেরকম মানে কি আজকের তরকারিটা কালকেই মানে যদি একটু খেতে পারো, পরে আর খেতে পারবে না, ওটা নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখো চাই বাইরেই রাখো, যেখানেই রাখো নষ্ট হবেই। কিন্তু ঠান্ডার দিনে একটা জিনিস কি, ফ্রিজে রেখে দিলে আর তরকারিটা নষ্ট হয় না। তো ওটাই আর কি ডিপ ফ্রিজে রাখা ছিল, তার উপরে আবার চচ্চড়িটা মা একেবারে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলো। তো যাই হোক নষ্ট তো হবেও না, জানা কথায় ঠান্ডার দিন যখন, তো ওই জন্য বের করে দেখো ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো আর তো বললাম এই বাবা মা বাজার যাবে, তারপরে কি আসে দেখা যাক, তারপরে বানাবো। আর ভাতও আজকে ছোটো হাঁড়িতেই করবো, বড় হাঁড়িতে করবো না, কারণ আজকে একবেলারই রান্না বান্না, ওই জন্যই আজকে একটু নেমন্তন্ন আছে। তো কোথায় নেমন্তন্ন আছে সেটা তোমাদেরকে আমি পরে জানাবো, কারণ নেমন্তন্ন যেহেতু রাতের, ওই জন্য দিনের আর এখন তোমাদেরকে বলবো না। আর এদিকে দেখো মা ঘর ঝাড়ু দিচ্ছে, আমি বাইরে আস্তে আস্তে মার ঝাড় দেওয়া হয়ে গেছে। কার্পেটটা মনে হয় শুকিয়ে গেছে না মা? রোদ্রুটা তো ভালোই দিচ্ছে। তোর নিক কোথায়? ও চুটকা উঠছে এই মাত্র। বললাম আমি মুখটা ধুয়ে দিই, তার মানে মুখটা আরও আগে ধোয়াই দিতাম। ওই যে এখানে বাবা মা ঘর ঝাড়ু দিচ্ছিলো, ওই জন্য ভাবলাম কি যে মা এই ডাইনিংটা ঝাড় দিয়ে নিক, তারপরে ওকে মুখটা ধোয়াবো। তো ওই জন্য ও কী করলো, বাবা বাইরে ছিল, বাবার সাথে ও বাইরে ছিল, ওই যে বাবাও চলে আসছে ভিতরে, ও বাবার সাথে রুমে গেছে। আর আমি এদিক থেকে ছোটো হাঁড়িটাকে বের করে নিই, কারণ ছোটো হাঁড়িতেই আজকে ভাত বানাবো। তো ভাবছি জলটা বসিয়ে দিই, চুলাগুলো পুরো খালি। তো রান্নাটা মোটামুটি তো হলোই, মোটামুটি কি রান্না তেমন কিছু নেই, খালি ডালটাই করলাম, আর তো বাকি আছেই। আর এখন ভাতের জলটা বসিয়ে দেবো। এই যে ভাতের জলও বসিয়ে দিলাম। আর এই দেখো আমার ছোটকু কী বলে, গাড়ি চালায়। এই যে কী হয়েছে বলো, খিদা পাইছে?
এটা
তা আগে মুখটা ধোবা, তারপরে তো খাবো না আমরা, ভাত খাবো। ভাত আজকে পুরো খুশি হয়ে যাবে, ভাত খাবে না? হ্যাঁ আজকে ভাত খাবো, ডালিয়াটাকেও ভাতই বলে। চলো মুখটা ধোয়াই দিই, তারপর আমরা ভাত খাবো না?
হ্যাঁ চলো মুখটা ধুয়ে নি। হ্যাঁ অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের কাছে, কারণ এই দেখো এত দেরি কেন হয়েছে। এই যে দু রকমের মাছ এনেছিল, আর মাছ কখন আনছে জানো? তখন বাজে হলো 12টার উপরেই বাজে যখন মাছ আসছে আর কি বাজার থেকে। তো এই যে মাছগুলোকে ধুতে কাটতে সময় লেগে গেছে। বড় মাছটা তো কাটাই ছিল, কিন্তু এই যে আঁশগুলো যে থাকে ওই আঁশগুলোকে তো পরিষ্কার করতে লাগে না। আর এই যে মাছের মাথার এই যে কান সেগুলো ওগুলো সব পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে যায়। তার মধ্যে আবার এই যে ছোটো মাছ এগুলোকে কাটতেও সময় লেগে গেছিলো। তো এখন কটা বাজে না, 2টার উপরে বেজে গেছে। এই শুধুমাত্র এই মাছগুলোকে আমার পরিষ্কার করতে 12টা 10-15-র দিকে বাজার আসছে। আর ওই যে মাছ নিয়ে বসছি, এই যে দেখো মাছগুলোকে পুরো ধুয়ে তারপরে এই যে কটা মাছ ভাজার জন্য নিলাম, আর এই যে ছোটো মাছ কটা বাবার জন্য নিলাম। এগুলোতে নুন হলুদ মেখে টেখে সব রেডি করে নিলাম। এখন এই যে বসাবো। তো এখন প্রায় 2টার উপরে বেজে গেছে। একটু পরে মনে হয় আমার বড় ছেলেও স্কুল থেকে চলে আসবে, তোমাদের দাদাভাইও চলে গেছে ছেলেকে আনতে। তো ভাবতে পারো কতটা লেট হয়েছে। আর ছোটো মাছ টাছ কাটতে না অনেকটাই সময় লাগে, অনেকটাই সময় লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি তেল বসিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা গরম হয়ে গেলে মাছটা ভাজি করে রেখে দেবো, কারণ খাওয়ার সময় ভাজবো, ওটা আর করা যাবে না, কারণ খাওয়ার টাইম তো হয়েই গেছে। 2টার উপরে বাজে মানে তো খাওয়ার টাইম হয়েই যায়। তো যাই হোক, এখন এই মাছগুলোকে ভাজা করে রেখে দেবো। তারপরে এই যে ছোটো মাছগুলোকে ভাজা একটু হালকা মানে এপিট উপিট মানে ভাজা করেই চচ্চড়িটা বসিয়ে দেবো। বাবার জন্য এটা চচ্চড়ি করতে বললো, একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে, তো একটু লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে চচ্চড়ি করে নেব। তো তেলটা দেখো গরম হয়েই আসতেছে। তো তার আগে গিয়ে এই যে দুটা মাছ ঢুকে রেখে আসি সে ভিতরে, ফ্রিজের ভিতরে ঢুকায় দিই। তো দেখো ফ্রিজে রেখে আসলাম দুটো মাছের বাটি। আর এদিকে গরম জল অল্প আছে, এই যে ছোটো জনকে এখন অবধি আমি স্নান করাইনি, এই যে অল্প গরম জল আছে, এটা এখান থেকে অল্প নিয়ে নেবো। মাছটা ভাজা করে নিয়ে আর মাছটা বানিয়ে নিই, কারণ গরম জল এক হাঁড়ি বসানো ছিল, তো মা নিয়ে গেছিলো, মা ঠাকুর রুমে চলে গেছে। মার পূজা দেওয়াও মনে হয়েই যাবে, একটু পরে নেমেই আসবে মা। তো জল গরম আছে, ওটা দিয়ে ছেলেকে করিয়ে দেবো। ততক্ষণে মাছটা ফ্রাই করে নিই। এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ উল্টে দিলাম। আর এটা যেহেতু মাছ ভাজি খাওয়া হবে, তো মাছটাকে একটু মানে একটু ভালোভাবে, একটু লাল লালভাবে কড়াভাবে, অনেক কিছু বলে দিলাম, ওইভাবে একটু ভাজা করতে হবে। কারণ রান্নার জন্য বেশি না ভাজলেও হয়, কিন্তু ভাজা মাছ খাওয়ার সময় একটু ভালো করে ফ্রাইটা করতে হয়। তো চলো মাছটা ভালো করে ফ্রাই করে নিই। এখানে প্লেট রেখে দিলাম, ছোটো প্লেটের মধ্যে রেখে দেবো, তারপরে ছোটো মাছটা করবো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই মাছটাও ভাজা হয়ে গেছে, তার সাথে ছোটো মাছটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। আর বললাম না আমার মাছ হতে হতে দেখবো আমার ছেলে মনে হয় চলে আসবে। আমার ছেলে চলেই আসছে স্কুল থেকে। এই যে এই দেখো চলে আসছে।
জামা কাপড় খুলে না
যাও জল গরম আছে, যাও।
দিয়ে বিট
বিট নমক দিয়ে কামরাঙ্গা কাটে রাখছে মনে হয় দাদু।
কি মজা,
বাবা বড় নাতির জন্য কামরাঙ্গা কেটে রাখছে। ওই যে
মিষ্টি একদম।
যা জামা কাপড়টা ছাড়, ছাইড়ে এসে তাহলে খা, খাইয়ে একটু গরম জল আছে স্নানটা করে নাও। না আরেকজন ওর পাপার বাইকে চাবি নিয়ে আসছে।
ভাইকে একটা দিবি, ভাই বলছিল দাদা যখন খাও লেঙ্গুটিয়া তো।
হ্যাঁ শোন, ওদের কিছু হয় তো ওইখানে, ওই জন্য। ওই যে কত কথা নাতির সাথে আর ছেলের সাথে বাবা বলছে। আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ এই যে মশলাটা বসিয়ে রেখে গেছি না, আবার পোড়া টোড়া লেগে যাবে। তো চলো বন্ধুরা রান্নাটা সেরে নিই, তারপরে আসবো। ছোটো ছেলেকে আবার স্নানও করাবো। ওটাতে মানে মশলাটা হয়ে গেলে মাছটা দিয়ে একটু জল দিয়ে ওটাকে রেখে দিয়ে চলে যাবো ছোটো ছেলেকে স্নান করাতে। বড় হয়তো একা মানে আধা হাঁড়ি যতটুকু জল আছে, বড় ছেলে চলে আসছে, ওরও হয়েই যাবে, তো দিয়ে দেবো ওকেও। আর এই যে পিছন দিয়ে কে আসছে এই দেখো। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আসবো। তো বন্ধুরা রান্নাবান্না তো শেষ করে আমি তো চলে গেছিলাম বাথরুমে, আমি ফ্রেশ হতে চলে গেলাম। তো স্নান টান সেরে আসতে আসতে সবারই খাওয়া হয়ে গেছিলো, খালি নিক বাকি ছিল, তো ওকে খাওয়ালাম। আর তোমাদের দাদাভাই বাকি ছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম যে নিককে খাইয়ে দিই, তারপরে দুজন একসাথে বসে পড়বো, কারণ তুমিও খেয়ে নেবে আমিও খেয়ে নেবো, আবার খাওয়া দাওয়া করে একটু বের হবো, ওই জন্য আর কি। ও বললো তাহলে ঠিক আছে, তাহলে চলো ওকে খাইয়ে নাও, কারণ ছোটো ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে দুজন বসে পড়লাম খেতে। আর খাওয়া দাওয়া করে একটু সময় মানে এসে করবো আর কি, রেস্ট করবো, তারপরে বেরোবো। আর এদিকে আমি এক গালে খাই তো তাহলে একটু আর কি অসুবিধা হয়, তো পট করে ভাতটাকে একটু এদিকে নিয়ে নিই, নাহলে কি হয় এই সাইডটাতে নিলে একটু ব্যথা করে, ওই জন্যই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার তো বেরোবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে একটু সময় বসলাম, একটু ওয়েট করে তারপরে দেখো বেরিয়ে পড়লাম। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো বললাম না একটু বেরোবো, কিছু কেনাকাটা আছে, ওই জন্য আর কি বেরোলাম। তো ওই যে তোমাদের দাদাভাই কিছু কিছু বলছিল, তো কী বলছিল ওগুলো এখন আর মনে নেই, তো ওগুলো বলে বলে আমাকে নিয়ে যাচ্ছে। তো চলো যেখানে যাব আর কি কেনাকাটা করতে, সেখানে যাওয়ার আগে যাব হলো সাইডে, ওখানে মনে হয় কিছু একটু কাজ আছে তোমাদের দাদাভাইয়ের, তো ওই জন্য ওখানে চলে যাব। তো এই দেখো চলেই আসলাম, এখান থেকে যাব হলো দোকানে। এটা কি টাইগার ছাপ মানে? ও বেলুন, অন্য কালার, অন্য আর কালার আছে নাকি বেলুনের?
টাইগার ছাপ বেলুন।
দেখো তো, দেখো না, দুইটা নিছো? আর কিছু আর কি নিব?
ওই যে
ক্যান্ডেলটা দিছে না?
ক্যান্ডেল না গো,
আর থালা বাটিগুলো রাখছো?
বেলুন দুটো। কি ব্যাপার?
এই যে দেখো,
এই যে দেখাই দিলাম সবাই আমি,
সুন্দর সুন্দর কথা বলো।
3 4 5 6 7 8।
হয়ে গেছে। আর এটা হইলো, অনেক কিছুই নেওয়া হলো না, বেশ কিছুটাই নেওয়া হলো, আরও কিছু বাকি আছে নাকি একটু চিন্তা ভাবনা করে দেখো, কিছু বাকি আছে নাকি। এটা কি লাগবে? না না লাগবে না এগুলো।
স্কিন খারাপ করে।
হ্যাঁ দেখো টুপিগুলো কত ভালো লাগে দেখতে না?
এটা এগুলো নিয়ে যাবো নিকের জন্য।
সুন্দর আছে।
এটা কি জিনিস?
এই দেখো এখানে কি সুন্দর হ্যাপি অ্যানিভার্সারি এসে আছে। আমাদের অ্যানিভার্সারি আসছে খুব জলদি। আমাদের অ্যানিভার্সারিতে নিবে নাকি দেখো না, আমাদের অ্যানিভার্সারিতে নিবে নাকি জিজ্ঞাসা করলাম, দেখো সরেই গেছে একেবারে।
না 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 না, সই নেই, আমি সামনেই আছি, নিয়ে নেবো। এটা কি জিনিস বলো তো?
চলে আসলাম বাড়িতে, আর এসেই দেখো এই যে পেটিস এনেছিলাম, সবজি পেটিস না, এটা পনির পেটিস, পনির পেটিস এনেছিলাম, আর দুটা এগ পেটিস এনেছি, কারণ দুটাই ছিল। এগ পেটিসই ভাবছিলাম সবার জন্য আনবো, কিন্তু দুটাই ছিল, তো ওই জন্য মার জন্য বাবার জন্য এগ পেটিস আনলাম, আর আমাদের জন্য পনির পেটিস নিয়ে আসলাম।
নীলমের ছেলে হচ্ছে ওই যে পিটার,
তো আনার সাথে সাথে ওই যে দেখো মাকে বাবাকেও দিয়ে দিলাম, আর ওই যে ওইদিকে বড়জন নিয়ে বসলো, আর তোমাদের দাদা ভাই কথা বলতে গেছে, কথা বলছে আর কি ফোনে, তো ও আসলে পরে ওকেও দেবো আমিও নিয়ে নেবো।
ওই যে বোবা হচ্ছিল যে পঙ্কজ পাঠকের ছেলে বলছিলাম যে আমরা
আর এদিকে দেখো এই যে এখানে থালা বাটি, এই যে বেলুন টেলুন যা যা এনেছিলাম সবটাই ওইখানে এখন রেখে দেবো, আর খেয়ে তারপর আবার রেডি হবো, কারণ ওই যে বললাম না আজকে নেমন্তন্ন আছে, তো কোথায় নেমন্তন্ন আছে সেটাও তোমাদেরকে বলেই দিচ্ছি।
নীলমের ছেলে, হুম, দেখো না, এই যে নীলমের ছেলে,
বিয়াবাড়ি মানে বিয়ার নিমন্ত্রণ আছে আর কি, তো আমরা যাবো বিয়াবাড়িতে, তো ওই জন্য রেডি হবো, কারণ এখন প্রায় 6:45 7টার মতন বেজে গেছে আস্তে আস্তে।
কার কার ছেলে দেখো।
তো ওই জন্য ভাবছি চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে রেডি হই, রেডি হয়ে তারপরে একেবারেই আসবো তোমাদের কাছে, কারণ এখন আর আসতে পারবো না, কারণ এখন রেডি হতে গেলে তো সময় লাগবে, তো ওই জন্যই বললাম যে রেডি হয়ে তারপরে আসবো। তো চলো খেয়ে নিই। তো চলে আসলাম বন্ধুরা, দেখো একেবারে রেডি রেডি হয়ে একে রাস্তায় রাস্তায় মানে কি, এই যে দেখো না প্যান্ডেল তো এখান থেকেই দেখা যাচ্ছে। তো চলে আসলাম, আর হেঁটে হেঁটে আসছি, যেহেতু ভাই নেই, আজকে আমার জায়ের জন্মদিন, তো সবাই একটু উইশ করে দিও আমার জায়াকে, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, গোটাটা জীবন যাতে হাসি খুশিতে মানে কাটিয়ে দিতে পারে আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমরা চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে বলতে বিয়ের প্যান্ডেলের সামনে। আর গাড়ি নেই তো কী হয়েছে, এখান থেকে এখানে হাঁটাই যায় একটু না, তো সবাই মিলে হেঁটে হেঁটে চলে আসলাম। আর বিয়ের প্যান্ডেলটা দেখো দারুণ বানিয়েছিল, এন্ট্রি যে হয় মানে হওয়ার যে গেটটা দেখো না এত সুন্দর করেছিল, মানে কি বলবো সেই বানিয়েছিল আর কি প্যান্ডেলটা, খুব ভালো লাগছিল। আর ভিতরটা তো সত্যিতে খুবই সুন্দর করেছিল। আর এটা দেখো এন্ট্রিতে গণেশ ঠাকুর আছে, আর সব বিয়েতে দেখি গণেশ ঠাকুর এমনিই বসানো থাকে কি, কিন্তু এদের বিয়েতে দেখলাম গণেশ ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানো আছে, সুন্দর তেল টেল দিয়ে প্রদীপটাকে একদম মানে অরিজিনাল প্রদীপ জ্বালানো, খুব ভালো লাগছিলো দেখে। আর এটা কিন্তু বাঙালি বিয়ে না, এটা কিন্তু নন বেঙ্গলি বিয়ে। তো মানে দেখে এত ভালো লাগছিলো, প্যান্ডেল বলো চাই যাই বলো, আর মেয়ের বিয়ে এটা কিন্তু রিসেপশন না, মেয়ের বিয়ে, এটা বলতেই ভুলে গেছিলাম। তো মেয়ের বিয়ে কিন্তু মেয়েটাও খুব সুন্দর দেখতে, সামনের থেকে তোমাদেরকে দেখাতে পারিনি কারণ অনেকটাই ভিড় ছিল। তো মা গেছিলো উপরে, আমি নিচের থেকেই ক্যামেরা করছিলাম। তো বাবাকে দেখেছো না, বাবাকে সেই দারুণ লাগছে কিন্তু বাবাকে। তো এদিকে দেখো মা বসেছিল, তো মাকে বললাম মা চলো ওখানে না ফুচকা খাওয়াচ্ছে, পকোড়া টোকোড়া খাচ্ছে। তো মা বলছে কোথায়? আমি বলছি চলো না ওখানে। তারপরে নিয়ে আসলাম মাকে। কিন্তু জানো না তো বন্ধুরা, এত ভিড় ফুচকার এখানে, মানে কি বলবো আর। আমি তো কোনো মতে দুটা খেয়েছি, বড় ছেলে খেয়েছে বেশ কটা, আর মাও ওই এক দুটার মতনই খেয়েছে, বেশি খায়নি। আর এদিকে আমি একটু আসছিলাম, এই যে এখানে দেখো ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা কিসের জানি পকোড়া ছিল, আমার না অতটা খেয়াল নেই। তো এই পকোড়াগুলো একটু নিয়ে বসে আমি আর আমার ছোটো ছেলে খেয়েছিলাম। তারপরে তো চলে গেলাম খাওয়া দাওয়ার এখানে। আর এখানে মানে আমি ছোটো, মানে আমি নিক আর কি, ছোটো ছেলে নিক আর তোমাদের দাদাভাই খেতে আসলাম। বাবা মা আর তোজোর খাওয়া হয়ে গেছিলো, ওরা খেয়ে চলে গেছে, কারণ ঘরটা যেহেতু খালি একা মানে বন্ধ করা আছে, তো ওই জন্য বাবা বলছে না চলে যাই, তোমরা আস্তে ধীরে খাওয়া দাওয়া করে আসো, ওই জন্য আমরা চলে আসলাম। আর এইখানে না পানের স্টলটা বসিয়েছে, মানে সব রকমের পান আছে আর কি, ফায়ার পানও আছে। আমি খাইনি, আমি মিঠাপাত্তি পান খেয়েছি। তো এদিকে আমার দাঁতে ব্যথা, তারপরও নিয়েছি, ভুলেই গেছিলাম পান দেখে যে আমার দাঁতে যে ব্যথা আছে। তারপরে দিয়ে কী করবো, তাও তোমার দাদাভাই বলছে আচ্ছা ঠিক আছে, এক গালে নিয়ে আস্তে আস্তে চাবিয়ে চাবিয়ে খেয়ে নিও। আমি বললাম ঠিক আছে তাহলে দেখি। আর এদিকে দেখো সব খাওয়ার আর কি বুফে সিস্টেম করেছে, কিন্তু না খাওয়াগুলো দারুণ হয়েছে গো, মানে যতটুকু খেয়েছি যাই খেয়েছি ভালো লাগলো খেয়ে টেয়ে। তো ওই জন্য খাওয়া দাওয়া শেষ করে দিয়ে তারপরে আমরাও চলে যাব বাড়িতে, কারণ মা ওরা চলে গেছে আগেই। তো বাবা বললো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে তোমরাও আস্তে ধীরে চলে এসো। তো এই যে নিতে চলে আসলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসবো। খাওয়া দাওয়া শেষ করে যখন বেরোবো তো দেখি গেটের সামনে প্রচণ্ড ভিড়। কেন ভিড়? পরে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম একটু গিয়ে দেখে আসো, তো ও বললো কি না ছেলে আসছে। ছেলেরা অনেক আগেই চলে আসছিলো, কারণ ওরা অন্যখানে ছিল আর কি। আর এই টাইমটাতে আসছে হলো ওই যে বলে না গেট ধরা আমাদের মধ্যে, তো ওদের মধ্যে ওইটা আর কি। আর এখন কটা বাজে জানো? 11টা 15-20 এরকম বাজছিলো যখন আমরা বেরোই, তখন আসছে আর কি ছেলে বিয়ের, মানে বিয়েতে বসবে আর কি। তাহলে ভাবো কতটা লেট। আমার মনে হয় ওদের লগ্নটাই হবে হয়তো লেট করে, ওই জন্যই মনে হয় একটু লেট করে আসলো। আসছে তো অনেক আগে, এসে ওরা অন্যখানে ছিল আর কি। তো যাই হোক, তোমাদেরকে কিছু একটা দেখানোর জন্য আমি ভাবলাম যে না এই জিনিসটা তোমাদেরকে দেখাই, আর সেটা হলো কি একটা ইউনিক কিছু দেখলাম, তো আমি সেটা কখনোই দেখিনি, এবার ফার্স্ট দেখলাম। তো সেটা হলো কি দুধারে দুটো ছাতা, মানে ছাতাগুলো এত সুন্দর দেখতে, শুরুতেই তো তোমরা দেখলেই তখন। তো ওই ছাতাগুলোর মাঝ মানে দুধারে দুজন ধরে দাঁড়ায়, আর মাঝখান দিয়ে মানে ছেলে আসে আর কি। ওইগুলো ভাবলাম যে তোমাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে ভালো লাগবে না, আমি একলাই দেখবো তোমরা দেখবে না, তা কি হয় নাকি? আমার না প্রচণ্ড ভালো লেগেছিলো গো, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে বলবা। আর এদিকে দেখো এই যে মাঝখানে দেখো একজন কি সুন্দর নাচ করছে, আর ছাতাগুলো দেখো কি সুন্দর লাগছিল না দেখতে, আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। বন্ধুরা দেখো একেবারে বিছনায় এখন, কারণ আজকে তো যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া হয়নি, তো ওই জন্য বললাম না যে খাওয়া দাওয়া করে মাত্র আসলাম, কারণ খাওয়া দাওয়া তো বিয়া বাড়ির থেকেই করে আসলাম।
বা খাই খাই যাচ্ছি, খাই যাচ্ছি মাত্র খাতায় বিয়ে বাড়ির দিকে গেছি।
আর হ্যাঁ বাস চুপ থাকো এবার। তারপরে দিয়ে ও যদি কথা আরম্ভ করে না তাহলে বলতেই থাকে। তারপরে তো মা বাবা তোজো ওরা তাড়াতাড়ি চলে আসছিলো, কারণ ঘরটা পুরো ফাঁকা ছিল।
হ্যাঁ, মা বাড়িতে তাড়াতাড়ি।
ওই জন্য বাবা বলছে যে আমরা খেয়ে চলে যাই, তোমরা পরে আস্তে ধীরে আসো। তো ওকে তো আবার খাইয়ে দিতে হবে, তো ওকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম আর তোমাদের দাদাভাই একসাথেই খেলাম।
হ্যাঁ,
খেয়ে টেয়ে তারপরে বের হবোই আর কি, অমনি দেখি ছেলের বাড়ির গাড়ি আসছে, পুরো ভিড় আর কি গেটের সামনে। তো ওই জন্য কিছুটা সময় আমাদের বসে থাকতে লাগলো ওইখানটায়।
হ্যাঁ, গেটে থামে থামে থামে
তো ওই জন্য আর কি আসতে একটু লেট হয়ে গেছে।
বাসে থামলো।
আর বাইরে এত সুন্দর মানে সেগুলো করেছে না, এত ভালো লাগছিলো। বাইরের তোমার ওই ছাতা নিয়ে ওদের ওগুলো হয় আর কি, ছেলে আসে ওই মানে ওই সেটা।
বাই দাঁড়ালো।
তো তোমাদের তো দেখালামই, তো তোমরা দেখে কেমন লাগলো ওটা বলো।
দেখাচ্ছি
কিন্তু বিহারি সেটা একদমই ইউনিক বিহারি ওদের বিয়াটা।
তোমার লাগা তো ভালো লাগছে তোমাকে, শাড়িটা তোমাকে ভালো লাগছে।
হ্যাঁ, শাদিটা তোমাদের ভালো লাগছে কি না বলবা কিন্তু। হ্যাঁ দেখো এত সুন্দরভাবে তোমাদেরকে জিজ্ঞাসা করেছে শাদিটা তোমাদের ভালো লাগছে কি না, সেটা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাবা। আমাদের ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ,
আর বাইরে মানে বাইরে হয়ে এসে যে ব্যাংক পার্টির বাজনা টাজনাগুলো এত সুন্দরভাবে বাজাচ্ছিলো না, মানে মনে হচ্ছিলো কি দাঁড়িয়েই থাকি।
দেখাচ্ছি।
তো যাই হোক, দাঁড়িয়ে থাকলে তো হবে না, ঘরে আসতেই হবে।
থাকি ঘর, আমাদের ঘর থাকি এমনি ঘুমাই।
তো এই তো চলে আসলাম। আর এসে দেখো আমার রুমে কিন্তু কাপড় চাপড়গুলো দেখো সোফা পুরো ভরা, কারণ সবাই কাপড় জামা ওখানে খোলা, কিছুই ভাঁজ করা হয়নি।
বস আছে, বস থাকবে
আজকের কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো ওগুলো আনা আছে, কিচ্ছুই ভাঁজ করিনি, সব আছে, কালকে করব।
তোকে আগে নাচে
তো চলো অনেক কথা বলে ফেললাম, তো এখন তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 12টা বাজে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।
বাজে।
আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
নতুন ভিডিওতে আসবো, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, টাটা।
সবাই ভালো।